আজ থেকে প্রায় ১,০০০ বছর আগে ইসলামের সবচেয়ে জ্ঞানী, সবচেয়ে সম্মানিত একজন মানুষ এক গভীর সংকটে পড়েছিলেন। তার মনে এমন এক প্রশ্ন জেগেছিল যা তার বিশ্বাস, তার জ্ঞান, তার পুরো জীবনটাকেই যেন উলটপালট করে দিচ্ছিল। চলুন আজ আমরা আল-গাজালির সেই অবিশ্বাস্য ইন্টেলেকচুয়াল যাত্রার গভীরে প্রবেশ করি। এই যে প্রশ্নটা, এটাই আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে। আর এই একটা প্রশ্নই আল-গাজালির জীবনকে এমনভাবে নাড়িয়ে দিয়েছিল যে তিনি তার নিশ্চিত জগতের আরাম ছেড়ে এক গভীর অনিশ্চয়তার পথে পা বাড়িয়েছিলেন। তো চলুন প্রথমে পরিচিত হওয়া যাক সেই সময়ের আল-গাজ্জালির সাথে, যখন তিনি ছিলেন তার খ্যাতির একেবারে শীর্ষে। একবার ভাবুন তো, বাগদাদের বিখ্যাত নিজামিয়া বিশ্ববিদ্যালয়ের প্রধান তিনি। তার কথা শোনার জন্য ৩০০রও বেশি ছাত্র অধীর আগ্রহে অপেক্ষা করে থাকত। তাকে ডাকা হতো হুজ্জাত আল ইসলাম নামে, যার মানে হল ইসলামের প্রমাণ। তিনি ছিলেন তার সময়ের এক জীবন্ত কিংবদন্তি। কিন্তু খ্যাতির এই সর্বোচ্চ শিখরে থাকতেই তার জীবনে নেমে এলো এক ভয়াবহ বুদ্ধিভিত্তিক সংকট। এটা কিন্তু কোনো সাধারণ দ্বিধা বা কনফিউশন ছিল না। এটা ছিল এমন এক সংকট যা তার পুরো জগৎটাকেই যেন ওলটপালট করে দিচ্ছিল। তিনি যা কিছু জানতেন, যা বিশ্বাস করতেন, যা শিক্ষা দিতেন, সবকিছুই তার কাছে হঠাৎ করে অর্থহীন আর ঠুনকো মনে হতে শুরু করল। তিনি বুঝতে পারলেন আমাদের ইন্দ্রিয়গুলো আসলে কতটা সহজে আমাদের ধোঁকা দিতে পারে। আমরা যা দেখি সেটাই কি সবসময় সত্যি? যেমন ধরুন, আমরা তো প্রতিদিন দেখি সূর্যটা আকাশের একদিক থেকে অন্যদিকে যাচ্ছে, কিন্তু আসল সত্যিটা কি? ঠিক তার উল্টো। তার সন্দেহটা এখানেই থেমে থাকেনি, বরং আরও গভীরে চলে গেল। তিনি এমনকি আমাদের যুক্তিবোধ নিয়েও প্রশ্ন তুললেন। তিনি ভাবতে শুরু করলেন, এই যে আমাদের জেগে থাকার জগৎ, যেটা আমাদের কাছে ১০০ ভাগ বাস্তব মনে হয়, এটাও তো একটা লম্বা স্বপ্ন হতে পারে, তাই না? এমন এক স্বপ্ন যা থেকে হয়তো একদিন আমাদের ঘুম ভাঙবে। আমরা কিভাবে নিশ্চিত হব যে কোনটা বাস্তব? আর এই ভেতরের ঝড়টা এতটাই শক্তিশালী ছিল যে এর প্রভাব তার শরীরেও পড়তে শুরু করে। ভাবা যায়, যে মানুষটির জ্ঞান শোনার জন্য সবাই অপেক্ষা করত, সেই তিনিই তার ছাত্রদের সামনে দাঁড়িয়ে কথা বলার শক্তিটুকুও হারিয়ে ফেলেছিলেন। এখানেই আল-গাজ্জালি ছিলেন একদম অন্যরকম। সাধারণত সন্দেহবাদ বা স্কেপটিসিজমকে আমরা নেতিবাচক কিছু বলে মনে করি, কিন্তু গাজ্জালির ব্যাপারটা ছিল ঠিক তার উল্টো। তিনি সন্দেহকে ব্যবহার করেছিলেন একটা যন্ত্রের মতো, তবে ধ্বংসের জন্য নয়, বরং মিথ্যা আর ঠুনকো বিশ্বাসগুলোকে সরিয়ে ফেলে আসল সত্যের একটা মজবুত ভিত্তি তৈরি করার জন্য। তো এই গভীর সংকট থেকে বের হওয়ার জন্য তিনি একটা পথ বেছে নিলেন। তিনি ঠিক করলেন তার সময়ের জ্ঞানের যে প্রধান চারটি ধারা আছে সেগুলোকে একদম ভেতর থেকে পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করে দেখবেন। এই চারটি পথ ছিল: ধর্মতত্ত্ববিদদের পথ, দার্শনিকদের পথ, ইসমাইলিদের পথ, আর সবশেষে সুফি সাধকদের পথ। আর তিনি শুধু তাদের সম্পর্কে পড়েই থেমে যাননি, বরং প্রত্যেকটা চিন্তার পদ্ধতিকে পুরোপুরি আয়ত্ত করেছিলেন, শুধুমাত্র এটা বোঝার জন্য যে তাদের সীমাবদ্ধতাগুলো কোথায়। তার এই দীর্ঘ অনুসন্ধানের পর তিনি কি পেলেন? আচ্ছা, তিনি দেখলেন ধর্মতত্ত্ববিদরা বিশ্বাসকে রক্ষা করতে পারেন ঠিকই, কিন্তু নতুন কোনো জ্ঞান দিতে পারেন না। দার্শনিকদের যুক্তিগুলো বেশ আকর্ষণীয়, কিন্তু সেগুলো ছিল কিছু অপ্রমাণিতা ধারণার উপর ভিত্তি করে। আর ইসমাইলিদের দাবিকে তো তিনি সরাসরি এক ধরনের বুদ্ধিবৃত্তিক প্রতারণা বলে মনে করলেন। কিন্তু চতুর্থ পথটা ছিল একদম অন্যরকম, সুফিবাদ। এটাকে বাইরে থেকে বই পড়ে বা যুক্তি দিয়ে বোঝা সম্ভব ছিল না। এর জন্য দরকার ছিল সরাসরি অভিজ্ঞতা।
আর ঠিক এই উপলব্ধি থেকেই 1095 সালে তিনি তার জীবনের সবচেয়ে বড় আর কঠিন সিদ্ধান্তটা নিলেন।
একবার শুধু ভাবুন, তিনি তার বিশাল সম্মান, প্রফেসরশিপ, সব সম্পদ, সব কিছু ছেড়ে দিলেন। শুধুমাত্র সত্যকে নিজে থেকে অনুভব করার জন্য তিনি একজন মরমী সাধকের অনিশ্চিত পথে বেরিয়ে পড়লেন। এটা ছিল এক অসাধারণ বুদ্ধিবৃত্তিক সাহসের পরিচয়।
এই দীর্ঘ যাত্রার পরেই তিনি তার আসল উত্তর খুঁজে পান। তিনি যা আবিষ্কার করলেন তা ছিল জ্ঞানের এক অসাধারণ সংশ্লেষণ।
তিনি আসলে কি বলতে চেয়েছেন? তিনি দেখালেন যে সত্যিকারের জ্ঞান কোনো একটা পথে সীমাবদ্ধ নয়, বরং যুক্তি, ঐশী গ্রন্থ বা বিশ্বাস, ব্যক্তিগত মরমী অভিজ্ঞতা আর আমাদের দৈনন্দিন জীবন, এই সবকিছু মিলেই জ্ঞানের পূর্ণাঙ্গ রূপ তৈরি হয়। একটাকে ছাড়া অন্যটা অসম্পূর্ণ।
তিনি একটা খুব সুন্দর উপমা ব্যবহার করেছেন। বলেছেন, আমাদের হৃদয়টা হলো একটা পালিশ করা আয়নার মতো। আধ্যাত্মিক যাত্রার কাজটাই হল সেই আয়নার ওপর জমা হওয়া মরিছাগুলোকে ধীরে ধীরে পরিষ্কার করা। তাহলেই তাতে ঐশ্বরিক বাস্তবতার প্রতিচ্ছবি ফুটে উঠবে। মানে জ্ঞান কেবল মস্তিষ্কের বিষয় নয়, হৃদয়ের পরিশুদ্ধিও এর জন্য জরুরি।
কিন্তু তার মানে এই নয় যে তিনি শুধু আধ্যাত্মিক পথেই ছিলেন। তিনি যুক্তি দিয়ে দার্শনিকদের ভুলগুলোও ধরিয়ে দিয়েছিলেন, যেমন কার্যকারণ বা কজ অ্যান্ড এফেক্টের ধারণা। আমরা বলি আগুন তুলা পোড়ায়। গাজ্জালি বললেন, না, আগুন নিজে থেকে পোড়াতে পারে না, বরং স্রষ্টাই প্রতি মুহূর্তে আগুন আর তুলার সংস্পর্শে পোড়ানোর ঘটনাটা ঘটান। এই চিন্তাধারাটাকেই অকেশনালিজম বলা হয়। তো আল-গাজ্জালির এই পুরো যাত্রার প্রভাবটা আসলে কতটা গভীর ছিল, চলুন সেটাই এবার একটু দেখি। তার চিন্তা কিন্তু শুধু ইসলামী জগতেই থেমে থাকেনি। দ্বাদশ শতাব্দীতে তিনি ইসলামী দর্শনকে নতুনভাবে রূপ দিয়েছেন। ত্রয়োদশ শতাব্দীতে তার লেখা লাতিন অনুবাদ হওয়ার পর টমাস অ্যাকুইনাসের মতো খ্রিস্টান চিন্তাবিদদেরকেও প্রভাবিত করে। এমনকি শত শত বছর পর 17 শতকে রেনে দেকার্ত যে পদ্ধতিগত সন্দেহের কথা বলেছেন, তার ছাড়াও গাজ্জালির কাজে পাওয়া যায়। আর আজও বিশ্বাস আর যুক্তির বিতর্ক যখনই ওঠে, তার কথা ফিরে ফিরে আসে। তাহলে আল-গাজালির জীবন থেকে আমরা সবচেয়ে বড় কি শিখতে পারি?
এটাই যে সন্দেহ মানেই শেষ নয়, বরং একটা সৎ এবং সাহসী অনুসন্ধান সন্দেহকে একটা শক্তিশালী বিশ্বাসের দিকে নিয়ে যেতে পারে, যেখানে যুক্তি, বিশ্বাস আর অভিজ্ঞতা একে অপরের শত্রু নয়, বরং পরিপূরক।
এখনকার এই যুগে, যেখানে আমরা তথ্যের বন্যায় ডুবে আছি, যেখানে সবকিছু নিয়েই একটা সন্দেহ কাজ করে, সেখানে দাঁড়িয়ে নিজের ভেতরের সত্যকে খোঁজার জন্য ব্যক্তিগত যে চেষ্টা, তার মূল্য আসলে কতটুকু? এই প্রশ্নটা আজকের জন্য রইল।